দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটা ভিডিও করেছিলাম, দেখাচ্ছি, আপনারা দেখেন একটা আম গাছ। আম গাছের ছোট একেবারে, আম গাছটা আসলে এত বড় না, কত মাটির থেকে দুই থেকে তিন হাত উচ্চতা হবে, এর বেশি হবে না। আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আম এত সুন্দরভাবে ধরে রাখছে। এখন এই মুহূর্তে আমের সিজন, আম গাছে এমন সুন্দরভাবে আম ধরছে দেখার মতো। আমগুলা দেখতে অনেক সুন্দর লাগে। এই জন্য আমার চোখে পড়ার সঙ্গে সঙ্গে আমি আসলে এই ভিডিও ফুটেজটা নেওয়া নিয়ে আমি চিন্তা করলাম যে আমার যারা ফেসবুক দর্শক আছে, ইউটিউব দর্শক আছে, আমি তাদেরকে দেখাবার চেষ্টা করি, দেখলে তারা অনেক খুশি হবে। দর্শক, এর ফাঁকে দিয়ে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এর মাঝে কলা গাছ, কলা গাছে দেখেন এই যে কলা গাছটার কলাগুলো এত বড়, লম্বা লম্বা, এখনো ছোট সাইজ, দেখেন এখনো চিকনা, চিকনার মাধ্যমে এত লম্বা হয়েছে। এম বড় হলে জানি এগুলো আরো কত লম্বা হবে, কত মোটা হবে। তাই আমি দেখেই আমি বললাম যে দেখি আমার অনেক দর্শক আছে, এগুলো দেখার জন্য আগ্রহ থাকে। দর্শক, এর ফাঁকে দিয়ে একটা কথা বলি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটা ফলো করে রাখবেন। দেখেন দর্শক, একই সাথে আমি তিনটা ফুটেজ নিয়েছিলাম আপনাদেরকে দেখাবার জন্য। একটা ফুল গাছ, এটা একটা গোলাপ ফুল মনে হয় নাকি, গোলাপ ফুলে যত সম্ভব। আমি আসলে এটা <clears throat> বাগানের দূর থেকে নিয়েছিলাম, ভিতরে ঢোকার সুযোগ হয় নাই, কেন চারিপাশ দিয়ে ওরা কাটা দিয়ে রাখছে, এই জন্য আমি ভিতরে ঢুকতে পারি।